দিনাজপুরের পার্বতীপুরে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। রবিবার দুপুরে ভবানীপুর রেল স্টেশনের কাছে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। নিহত যুবকের নাম জাবিদুর রহমান, বয়স ২৫ বছর। তিনি হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার মীর মহল্লা গ্রামের বাসিন্দা এবং মৃত সিদ্দিকুর রহমানের ছেলে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী একতা এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়েন জাবিদুর। ট্রেন লাইনের উপর থেকে সরে যাওয়ার চেষ্টা করলেও তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পার্বতীপুর রেলওয়ে থানা পুলিশ। অফিসার ইনচার্জ ফখরুল ইসলামের নেতৃত্বে এসআই হায়দার আলী, এএসআই আসাদুজ্জামান ও সঙ্গীয় ফোর্স নিহতের মরদেহ উদ্ধার করে। ঘটনাটি নিশ্চিত করেছেন পার্বতীপুর রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফখরুল ইসলাম। পুলিশ এ ঘটনায় একটি মামলা রুজু করেছে। এ ঘটনায় পার্বতীপুর রেলওয়ে থানার অফিসার ইনচার্জ ফখরুল ইসলাম বলেন, ভবানীপুর রেল স্টেশনের কাছে একতা এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে এক যুবক নিহত হয়েছেন। নিহতের পরিচয় শনাক্ত করা হয়েছে। খবর পাওয়ার পরপরই আমরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এ ঘটনায় রেলওয়ে থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।